হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন আর ভালো থাকেন সেটাই চাই। তো ঠান্ডা লেগেছে, যার কারণে গলা বসে গেছে, কথা সেরকম ভালো বোঝা যাচ্ছে না। তো সিমের বিচিগুলো আমার খুবই পছন্দ, অনেকক্ষণ ধরে আমি ভিজিয়ে রেখে ছোলা উঠিয়ে নিয়েছি। তারপর দেখতেও যেরকম ভালো লাগতেছে, খেতেও এটা অনেক মজার। যারা যারা খান তারা জানে এটা খেতে অনেক মজা হয়, অনেকের পছন্দ হয়তো, অনেকের পছন্দ না। তো দুপুরে আমি তেমন কিছু রান্না করি নাই, শুধু আর সবজি ছিল না, এর কারণে আলু দিয়ে ডিম ভুনা করেছি এবং ভুনা খিচুড়ি করেছি। আর তেমন একটা সময়ও ছিল না, বাচ্চাদের স্কুলে দিয়ে আসা নিয়ে আসা করার কারণে আমার তেমন সময় হচ্ছে না। আর আমার বাচ্চাদের দুই টাইমে ছুটি হচ্ছে, যার কারণে আমার একটু সমস্যা হয়ে যাচ্ছে। আর ওদের কোচিংয়ে দেওয়ার কারণে এদের খাবারটা নিয়ে যেতে হয় দুজনকে, ওখান থেকে স্কুল শেষ হলে খাবার খাইয়ে তারপর কোচিং করানো হয়, তারপরে নিয়ে আসতে হয়, যার কারণে বেশি একটা সময় পাচ্ছি না বাসায় রান্না করার, তাই এটাই রান্না করে দিয়েছিলাম। আর সন্ধ্যার দিকে আমি একটু ওদের আওলা চাল ভিজিয়ে সেটা ব্লেন্ডার করে চিতই পিঠা বানিয়ে দিয়েছিলাম। আর সাথে ছিল একটু সস, নারিকেল ছিল, সেদিন সরস্বতী পুজো দিয়েছি, নারিকেল কোরানো ছিল, নারকেল, টমেটো এবং কাঁচামরিচ দিয়ে ব্লেন্ডার করে একটা সস বানিয়ে নিয়েছিলাম। তো সাথে যদি একটু পুদিনা পাতা ধনে পাতা হতো তাহলে একটু ভালো লাগতো, কিন্তু আমার বাসায় কিছুই ছিল না, আর যার কারণে পুদিনা পাতা ধনে পাতা দিতে পারি নাই। আর এটা দিয়েই ওরা খেয়ে নিয়েছে, আমরাও সবাই এটাই খেয়েছি। তো আমি আবার সন্ধ্যার দিকে একটু চা নিয়ে বসেছি, আর বাচ্চাদের জন্য একটু দুধ দিয়েছি, ওরা ওটাই খেয়েছে আর আমি চা খেয়েছি। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমি চাটা একটু বেশিক্ষণ জ্বালাই, কারণ আমার একটু লিকার চাটা খুবই পছন্দ, বেশি লিকারটা, এটা হয়তো অনেকে পছন্দ করেন না, আমার কাছে খুব ভালো লাগে একটু লিকার চা বেশি করে জ্বালিয়ে খেতে। তো এই ছিল আমার ভিডিওটি, যদি আপনাদের হয় ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন হয়। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।